নমস্কার। Dasha Rupe Dashabhuja র এক পরের পর্ব নিয়ে আমি পাপিয়া হাজির হয়েছি তোমাদের সামনে। সারা বছর ধরে আমরা যে প্রতীক্ষার দিন গুনি, সেই গোনার সমাপ্তির মুখে, অর্থাৎ পুজো আসছে। পুজো আসছে, এই দুটি শব্দ বাঙালির মনে এক অদ্ভুত দোলা লাগায়। আমার মনও আন্দোলিত এই খুশিতে। এই খুশিকে বর্ণনা করতে আমি কয়েক পংক্তি তোমাদের সামনে পেশ করছি। পুজো মানে বৃষ্টি ধোয়া শরৎ নীল আকাশ। পুজো মানে শিউলি ফুলের গন্ধে ভরা বাতাস। পুজো মানে নীল আকাশে সাদা মেঘের ভেলা। পুজো মানে দিঘির বুকে কাশফুলেদের মেলা। পুজো মানে শিশির ভেজা শিউলি ফুলের দল। পুজো মানে ঢাকের তালে তাকধিনাদিন বল। পুজো মানে অগাধ খুশির অনেক লুটোপুটি। পুজো মানে ছোট বড় সকলেরই ছুটি। পুজো মানে হই হুল্লোড় জমিয়ে খাওয়া দাওয়া। পুজো মানে পুরনো প্রেম নতুন করে পাওয়া। পুজো মানে অষ্টমীতে পাঞ্জাবি আর শাড়ি। পুজো মানে ভিড়ের মাঝে দেব সবাই পাড়ি। পুজো মানে ধুনুচি নাচ নাচবো সবাই মিলে। পুজো মানে আলোক সজ্জায় প্রদীপ দেব জ্বেলে। পুজো মানে দুঃখ ভুলে হারিয়ে পাওয়া সুখ। পুজো মানে আনন্দেতে ভরবে সবার বুক। পুজো মানে বিভেদ ভুলে ধর্ম যে যার যার। পুজো মানে একত্রিত উৎসব যে সব্বার।